নমস্কার, আমি বিশ্বজিৎ। বাস্তুশাস্ত্রের আবার একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, overhead water tank, এটি বাড়ির কোথায় বসানো যেতে পারে এই নিয়ে অনেকের মনের মধ্যে সংশয় থাকে। অনেক বাস্তুবিদ দেখেছি এটি বাড়ির উত্তর দিকে বসান আর বলেন এটি ওয়াটার এলিমেন্ট, যেহেতু জল স্টোর করে রাখা থাকে তাই এটি উত্তর দিকে বসানো থাকে। কেউ বা এটা উত্তর দিকেই বসান বা পূর্ব দিকেও বসাতে দেখেছি, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ overhead water tank কোনো ওয়াটার এলিমেন্ট নয়, আমাদের এটা মনে রাখতে হবে। কারণ যে জিনিসটা স্টোর করে রাখা হয় বা অনেক ভারী জিনিস অনেক দিন ধরে এক জায়গায় চাপানো থাকে সেটা হয় আর্থ এলিমেন্ট। আর overhead water tank খুব পিওর বা প্রমিনেন্ট আর্থ এলিমেন্ট। আর আর্থ এলিমেন্ট যদি উত্তর দিকের মিডলে থাকে তাহলে টাকা পয়সা সব কিছু ব্লক করে রাখে। আবার এটা যদি উত্তর পশ্চিমে চলে যায়, ঠিক যদি কম্পাস ধরে উত্তর পশ্চিমে overhead water tank যদি যায় তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা খুব বেড়ে যায়। এই overhead water tank অনেকে আবার আর্থ এলিমেন্ট বলে দক্ষিণ পশ্চিম ঠিক কোণে বসানোর চেষ্টা করেন, কিন্তু মনে রাখতে হবে দক্ষিণ পশ্চিম কোণে বসালে সেখানেও হার্ট অ্যাটাকের সমস্যা খুব বেশি বাড়ে। কেন? কারণ ঈশান কোণ থেকে দক্ষিণ পশ্চিম কোণ পর্যন্ত আমাদের মেরুদণ্ড থাকে, এর ওপরে যদি কোনো overhead water tank থাকে তাহলে হার্ট অ্যাটাক খুব বেড়ে যায়। তাই এগুলি থেকে বিরত থাকুন। তাহলে প্রশ্ন আসবে কোথায় বসাবেন? না, overhead water tank সব থেকে ভালো জায়গা হলো একদম কম্পাস ধরে পশ্চিম দিকে বসান, আর না হলে কম্পাস ধরে দক্ষিণ দিকে বসান। তাহলে এই দুটো জায়গায় overhead water tank কোনো সমস্যা তো দেয় না, অনেক উপকার করে। আর্থিক দিক থেকে বলুন, সেভিংয়ের দিক থেকে বলুন, খুবই ভালো কাজ দেয়। সুতরাং আপনারা ভ্রান্ত ধারণা পরিত্যাগ করুন এবং এই আর্থ এলিমেন্ট বা overhead water tank ঠিক জায়গা মতন বসান এবং সমস্ত সমস্যা থেকে বা এই সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পান। যদি এ বিষয়ে কারোর সমস্যা থাকে বা ডাউট থাকে তাহলে নিচে কমেন্টে প্রশ্ন করুন, সেই সংক্রান্ত আবার নতুন ভিডিও করে আপনাদের সেই ডাউট ক্লিয়ার করা হবে। আর কেউ যদি বাস্তুশাস্ত্র বা প্রাচীন বৈদিক বাস্তুশাস্ত্র শিখতে চান তাহলে যোগাযোগ করুন এবং আমরা আপনাদেরকে হাতে ধরে প্রাচীন এই বাস্তুশাস্ত্র নতুন আধুনিক নিয়মে শেখানোর চেষ্টা করব। নমস্কার, আবার অন্য বিষয় নিয়ে হাজির হব।